আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي। আলহামদুলিল্লাহ, খলিলুর রহমান শামসুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত সিরাত মাহফিলে উপস্থিত আমাদের মাথার তাজ সম্মানীয় আসাতিজা ইকরাম, আরও উপস্থিত আছেন আমার সহপাঠীবৃন্দ, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই মোবারকবাদ। সম্মানীয় হাজিরিন, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মহান আল্লাহ বলেন, তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে, যা কখনো বলে শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রাণের নবী, দয়ার নবী, রহমতের নবী। তিনি বড়দের যেভাবে দেখতেন, ছোটদেরও সেভাবে দেখতেন। কি ছোট্ট ঘটনা বলি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছোট ভাইয়ের নাম কাবশা, তার ডাক নাম আবু হুমাইর। তার একটি ছোট্ট পাখির ছানা ছিল, বুলবুল ছানা, আরবিতে বলা হয় নোগাইল। আবু হুমাইর সেই নোগাইলকে খুব ভালোবাসতো, নোগাইলও তাকে চিনত। পাড়ার ছেলেরা যখন মাঠে খেলতে যেত, তখন আবু হুমাইর ওই নোগাইলের সাথে খেলতো। নোগাইল একবার উড়ে চালের উপর চলে যেত, আবার এসে আবু হুমাইরের কাঁধের উপর বসতো। যখন ওই নোগাইলের খিদে পেত, তখন সে চুচু করে ডেকে উঠত। আবু হুমাইর যেন তার ভাষা বুঝতো, সে ফুট নিয়ে এসে হাতের উপর রাখতো, ওই নোগাইল ঠুকরে ঠুকরে খেত। আবু হুমাইর আর ওই নোগাইলের খুব ভালো দিন চলছিল। হঠাৎ একদিন ওই নোগাইল অসুস্থ হয়ে পড়েন। হুমাইর এতে খুব দুঃখিত। এক সময় ওই নোগাইলটা মারা যায়। আবু হুমাইর খুব কষ্ট পায়, সেও খুব কান্না করে। পরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে আসলেন। আবু হুমাইরের মনটা একটু হালকা হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আবু হুমাইরকে বলল, আবু হুমাইর, কি করলো তোমার সেই নোগাইল? আবু হুমাইর তার মুখে এই কথা শুনে হেসে ফেললো, আর আবু হুমাইর খুশি হয়ে গেল। তো এতে কি বোঝা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বড়দের যেভাবে দেখতেন ছোটদেরও সেভাবে দেখতেন। আমাদের আব্বু আম্মু যারা অফিসে চাকরি করে, যদি গিয়ে বলে যে আমার ছেলে একটা পাখির ছানা মারা গেছে, সে 3 দিন ধরে খাওয়া দাওয়া করে না, দেখি সে কি আসবে আমাদের দেখতে, খুশি করতে? আসবে না। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত প্রাণের নবী, দয়ার নবী, তিনি সেই কথা শুনে ছুটে এসেছে তাকে দেখার জন্য।